কারণ সেই ভিডিওটা হচ্ছে লাইভে। কে কে জয়েন হচ্ছে চাও তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এখন সাতটা বাজে। তাই এই দেখো আজ পতাকা কি সুন্দর আমার ভাই বানাচ্ছে।
এই দেখ
আজের কাপড়ে এই পতাকাটা দেওয়া হবে, তা তোমরা বুঝতে পারবে। আজ তো স্বাধীন স্বাধীনতা, এই জন্য পতাকাটা দেওয়া হবে।
স্বাধীনতা।
তাড়াতাড়ি লাইভে যোগ হোক। এই দেখো কত সুন্দর পতাকাটা। লাইভে যোগ হও না, যোগ হও না।
তারা শুনতে পাচ্ছে? নমস্কার বন্ধুরা, জেঠিমা রান্না মানে এটা কি চলে
গালাগালি দিবি এটা একই চ্যানেল।
জেঠিমা?
হ্যাঁ লাইভে
তাহলে স্বাগত তোমাদেরকে বলতেছি,
আসেন এটা এখনো আসে।
তাড়াতাড়ি লাইফে আয়, নয়তো দেখবি আমি মেরে দেবো।
এ লাইভে এসো, জেঠিমা রান্নাঘরের লাইভে এসো। দেখো বন্ধুরা, এই পতাকাটা কোন ধরনের ডিজাইন করছে আমার ভাই। এইটা হবে ভাইয়ের কাপড়ে মিশা। ভাই তো নাচে, তোমরা কেউ কেউ জানো আর কেউ কেউ জানো নি, তাই নাচের ভিডিওই দেখবে। দেখো কত ধরনের ডিজাইন করছে। এই ধরনের ডিজাইন তোমরা যদি পারো নিশ্চয়ই করো, হেভি হবে। লাইভে এসো দেখি।
ডাকে ঠাকুর ঘরে বুলবুলিয়ে নেবে সাবুটে, বুঝবি কি
ওই একজন এইছে, এইটা লাইভ একজন কতক্ষণ পর। দেখো স্বাধীনতার পতাকা আমরা বানাচ্ছি, পতাকা। এই দেখো দেশ স্বাধীন হয়েছিল, এটা কি
দেশ স্বাধীন করেছিল রামায়ণ,
হয়েছিল এই দিনে। এ রামায়ণ জানিস কে করেছিল?
তুই জেনে মনে কি জানে
হুম, দেশ স্বাধীন করেছিল, ওই তো নামটা ভুলে যাচ্ছি, স্বামী বিবেকানন্দ।
দাদা ভাই তুমি কমেন্ট করে জানাও দেশকে স্বাধীন করেছিল, দেখি তুমি পারো কি।
দাদা ভাই নয় ভাই, তুমি আমাদের চেয়ে ছোট।
তুই জানিস ছোট কি বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ কি জানে ওইখানটা একজন একটা আছে না, আমার তো এই বয়স তো চোদ্দ, তাই আমি বড় হবনি। ওর এক আছে, ওর এক বছর।
কমলা
দেখ গো দেখ গো দেখ।
দেখো কত ধরনের ডিজাইন আজ যে নাচবে আমার
আর একটা করি
মানিয়ে যুগল তরি।
ভাই। হ্যাঁ আমার ভাই হাল্লাপাড়ায় আজ যে নাচবে, যারা যারা দেখতে চাও নিশ্চয়ই আসতে পারো।
এ দাঁড়াও, ওই থানা রইল দেখবি, আমি আসতেছি।
আমাদের হাল্লা আজের এই পতাকাটা পরিয়ে নাচানো হবে আমার ভাই।
কি বেতা বেতা
তোমরা এসো লাইফে। এই দেখো যে হাল্লাপাড়ায় পতাকা তোলা হবে তো নাকি হবে নি?
না হলেও ভালো, আর হলে
কে হলে খারাপ, কে হলেই ভালো।
তোর অত লোকের সামনে লজ্জা কর না।
হ্যাঁ লজ্জা ইয়ে করবি, লজ্জা
হ্যাঁ তুই তো করতে, তুই তো মেসেজে করতে পারনি।
তুই মেসেজে করবি, লজ্জা করলে হয়।
পাঁচজন হয়েছে।
পাঁচজন আসুক। এই দেখো এই ধরনের ডিজাইন যারা যারা পারো কমেন্ট করে জানাও। এই দেখো এই একটা ডিজাইন করেছে, এই দেখতে পাচ্ছ কি সুন্দর ডিজাইন। এই দেখো আজ যে রান্নার ভিডিও ছাড়ানো যাবে না বলে আজ যে লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করবো বলে। আর যদি রান্নার ভিডিও ছাড়া যেত তাহলে লাইভে আজ যে আসতাম না। জেনে জেনে রান্নার ভিডিও ছাড়তে পারবো না, সেমনে সেমনে আসবো না। এই দেখো কত সুন্দর করেছে, কিন্তু ডিজাইনই করতে পারেনি। এই দেখো তোমরা দেখো পতাকা কত দারুণ। তোমরা যদি বানাতে পারো এরম বানাবে নিশ্চয়ই বানাও, ভালোই। এই দেখো আমার ভাই দেখো সেজেছে।
এই
এই দেখো আমাদের এই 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 পতাকাটা দেখায়। এই দেখো এই দেখো কত পতাকা হল। এই এরম করনি না।
এটা আমার পতাকা, যদি নিতে আসো এক চাপড় পাঠিয়ে
হেই আমি এই পতাকাটা কি করেছি জানো? পতাকাটা কারোর জন্য আনিনি, এটা আমার জন্য
হ্যাঁ
এনেছি। আমি স্কুল থেকে চেয়ে এনেছি, মানিকনগর সুরেন্দ্রনাথ হাই স্কুল থেকে চেয়ে এনেছি। যারা যারা জানো তারা নিশ্চয়ই ইয়ে করবে, কমেন্ট করে। ওই স্কুলে যারা যারা পড়েছে তারা নিশ্চয়ই কমেন্ট করবে। কারণ জানি না কারা পড়েছে কারা দেখছো, তাই আমি বলছি। দেখো কে কোথায় থেকে তোমরা ভিডিও দেখছো সেই দেশের নাম লেখো, তাহলে বুঝতে পারবো কারা কোত্থেকে লিখ দেখছো। দেশের নাম। এই দেখো আমার ভাই এই পতাকাটা নিয়ে কাপড়ে কি করবে দেখো, এই পতাকা নিয়েছি তো, এবারে কাপড়ে আমরা এ করবো, এই বসাবো, কারণ আজ দেশ স্বাধীন করার দিন, তাই ভাইয়ের এই
প্রথমে এটা কেটে নাও,
এই প্রথমে কেটে নিচ্ছে দেখো।
খুব সুন্দর তো লাগে আমার। কেন আমি ওরকম করছিলাম দেখো আমার হাত কতটা কেটে, আর একটু কাছে আন,
হাত কাটাটা দেখা।
কই দেখা পাচ্ছে।
হুম দেখো, হ্যাঁ হ্যাঁ নে, এই
তোর বলতেছি
ওরম করবি কেন?
বন্ধুরা, কার বাড়িতে কারেন্ট আছে অবশ্যই বলো। আমাদের বাড়ি কারেন্ট।
আমাদের বাড়ি কারেন্ট নেই, কারেন্ট সিরিজ। তোমাদের ওখানে কারেন্ট থাকলে নিশ্চয়ই জানাও, আমাদের এখানে কারেন্ট নেই। এই এই পতাকা কারা কারা এনেছো আর কারা কারা পতাকা তুলতে যাবে কমেন্ট করে জানাও। আজ কারা কারা স্কুলে পতাকা তুলতে যাচ্ছে তারা তারাও কমেন্ট করে জানাও, যারা স্কুলে যাওনি তারাও কমেন্ট করে জানাও কোথায় কোথায় পতাকা তুলবে। এই দেখো আমাদের পাশে থেকো, আমার সাবস্ক্রাইব করো, অনেক ভালো। এই দেখো এ মারতেছে, কাপড়টা ঠিক করে মারবি পতাকাটা। দেখো ও কাপড়টা পরে দেখবে, এই দেখো পতাকাটা ঠিক হয় কি দেখো তোমরা। এই দেখো এই দেখো পতাকাটা দেখা যায় না, দেখি এইটা, এই দেখো।
জয় হিন্দ।
যদি ভালো লাগে ভালো।
বন্ধুরা আমি এইভাবে পতাকাটা পরবো না, কি জানি আমার মা বলেছিল সাদা শাড়ি।
কে সাদা শাড়ি কই? তাহলে এই শাড়িটা কেটেছিস কে? এ হ্যাঁ এমনি। দেখেছো বন্ধুরা, এ শুধু অন্যায় কাজটা করবে, শুধু সাদা শাড়ি কাটবে, ইয়ে কাটবে,
হ্যাঁ,
এটা হয়নি, এটা খোল, তুই ওটা খোল।
ইয়ে রে শুধু নষ্ট করে দিচ্ছে। কি কষ্ট আমি করেছি, খেয়ে এনেছিস, তুই নষ্ট করে দিচ্ছিস।
কি এই ওদের সামনে ওরকম করে বলবি নি,
এই কাগজ এনেছি।
হ্যাঁ এ চেয়ে নিচে ও নষ্ট করে দিচ্ছে।
কে
আর ইটা মারতেছে, এইটা পড়বে নি।
কে কে এই কেটেছি কে?
কই
ওটা কেটে তুই পড়বি নি কেন?
বলবো
ওই জমা কর তোদের ওপর।
দেখো না।
কে ভাষা কিসের জন্য? এ একটা দিন হয়তো কাঁথা সেলাই করবো বলে তো ইয়ে করেছি।
দেখো বন্ধুরা কিরম মারপিট করতেছে দুইজনে, এক কোন ধরনের মানুষ। দেখো
মা
দেখো কিরম মেয়েরা হাসতেছে।
দাঁতে লাগিয়ে দিয়েছি।
ইয়ে তুই দাঁতে লাগাচ্ছিস কে? দাঁতে লাগাচ্ছিস কে? তোর আজ মেরে।
ও মরবে কবে কে জানে, আমি দেখবো সত্যি কথা। এরা কাল বংশ না,
দেখো লোকের জ্বালাতন করবে কাল বংশ।
একটা দাঁত নড়ি মাথায় করে মেরে মেরে দেবো একদম।
দেখো এই
দেখেছি দেখেছি
লাই পেয়েছি তো, লাই পেয়েছি, দেখতে পাইনি।
কাঁচা দেখ, কাঁচা ডা রক্ত উঠতেছে। দাঁড়া
ইয়ে রে,
এই তো ও মারতে লাগে।
হ্যাঁ ও মারতে হয়েছে।
একদম মা বলবি না, মার কাছে টাকা পয়সা চাইবি নাই বলে দিই। বানর বানর মতো
তুই এগুলো নষ্ট করছিস কে? কাপড় কেটেছিলিস কেন বল? কাপড় কেটেছিলিস কেন?
I am ঠিক আছে, ওইটা তো পর।
এমনি কি
ওরা ওটা কাপড় কাটবে, ওরা ওটা এটা কাটবে।
এই এটা বাঁধতে হবে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ঠোঁটও খুলে গেছে। হ্যাঁ,
তুই আর খালি হাতের তেলেই মারতে, আমি খালি
এই কুকুরের সঙ্গে আর কথা বলে থাকতে না বলে যাওয়া আছে সত্যি
আইনাই ফোনটা ধরতে কিরম উল্টো লাগতেছে,
কি
মনে যায় আমার একটা বেটা, ওই জন্য কালকে বলছিলাম আমার বাবা আর বড় বেটার মতো কেউ হবে না, আর
এ করতে দুইটা ঘুরে গেছে।
দুধের কথা বললি?
একটা
চিল্লাবো।
কিরম বাজে ছেলে দেখেছো, মার ধরে মারবে, দেখেছো কিরম বাজে ছেলে, সে মার ধরে মারপিট করবে।
ওরকম বাজে ছেলেদের সঙ্গে মেশার থাকতে না মেশাই লাভ আছে।
তোমরা কমেন্টে জানাও ওই ছেলে কি করার দরকার। মুখে ভাষা স্কুল পাশে যাবে না আর কি শিখবে, এই জন্য তো এই শিখেছি, স্কুল পাশে যায় না,
হ্যাঁ এইখান
বুঝেছো? স্কুল পাশে যায় না। যারা যারা জানো তারা কমেন্ট করে জানা। কত করে বলছি স্কুলে যা, স্কুলে
হুম
দেখবি ওর সঙ্গে আমি যদি ঠোঁট ছাড়াই ও আমার বলবে আর মা ঠোঁট ছাড়াইছে, আজ থেকে আমি বলবো যে আমার দাম নড়িয়ে যায় তো বানর বানর মতন থাকবে।
যা। কেমন করেছে দেখো,
তুই তো বানো।
বানর।
ফুটো করে দিয়েছে।
কার
দেখো ও কবে ইয়ে হবে,
কি সুন্দর সুন্দর।
মারপিট করতে বলে একজন হয়ে গেছে।
হ্যাঁ
হম তোর জন্যে
ওরা দেখতেছি।
ও আবার কেমন কিনে এনেছি। এ
লাইফ পেয়েছে
এ জানিস আমাদের স্কুলে ছ টাকা দিবি আর একটা দোকান আছে পাশে, তো একটা দোকান দোকান ওতে ওতে ইয়ে আছে জানিস, ওতে ওতে সেই ইয়ে ওতে কি যেন, হ্যাঁ মনে পড়ছে, ওতে সেই পতাকা থাকে, ওটাই তুই ছ টাকা দিবি, একটা একটা এরকম পতাকা দেবে টাকা, এরকম একটা পতাকা দেবে তো যেরকম সত্যি হয়, আর একটা এমনি টুপির পতাকা দেবে, টুপি পরে থাকবে, আর একটা আর একটা গোল মতো ইয়ে ইয়ে দেবে।
কি। হুম কাঁচিটা শুধু কেটে নষ্ট করিস নি। লাইফে আর নেই, লাইফ থেকে এবার বেরিয়ে যাচ্ছি, আর লাইফে আসবো না। এই চো তাহলে লাইফে থাকবো, না হলে লাইফ থেকে বেরিয়ে যেতাম। কেউ যদি না থাকে লাইফে থাকা ভাল লাগে? কেউ জয়েন হয়ে থাকবে তাহলে লাইফে থাকবো। এই দেখো এই ভাইটার মুখটা দেখতে পাচ্ছ? তুমি বেরিয়ে যাচ্ছ, তাহলে লাইফ থেকে আমিও বেরিয়ে যাচ্ছি। কারণ আবার এই চো এরম বেরিয়ে যাচ্ছ আসছো এরম করলে হবে না, সারাক্ষণ একটু থাকো, না হলে আমি চলে যাবো, বেরিয়ে যাবো।
তোমরা লাইফে যোগ হয়ে থাকো, হ্যাঁ, তাহলে তত লাইফের সাথে কথা বলতে সুবিধা হবে। তোমরা যদি বেরিয়ে যাও আমার থাকতে ইচ্ছা করবে। কি কষ্টে রান্নার একটা কথা বলি, কারা কারা আমার রান্নার রেসিপি দেখো তারা তারা একটু বলো, আমি জানতে চাই কারা কারা দেখে প্রতিদিন।
ওর কেউ লাইক করবি নি, সবাই কমেন্টে বার হয়ে যা।
বন্ধুরা ওর কথা মনে করবে না, ও বাচ্চা ছেলে, তাই ও কি বলতে হয় কিছু জ্ঞান নেই, তাই ওরম যাতা বলছে।
সবাই লাইভ থেকে বার হয়ে যাও, কেউ থাকো না, নাহলে তোমাদের চিপ দেবো, চিপ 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 দেবো, চিপ দেবো, চিপ দেবো, বার হয়ে যা লাইভ লাইভ
ওরা ওরা বাচ্চা ছেলে বলে এই জন্য ওরা ওই রকম কথা বলে। ওদের জ্ঞানটুকুনি নেই, যেমন এরও জ্ঞান নেই, এরও জ্ঞান নেই।
তোর কোথায় জ্ঞান আছে আকাশ করে
দেখেছো কেরম গালাগালি দিচ্ছে, কোন ধরনের ছেলে, ওই ধরনের গালাগালি দিলে হয়?
এ হ্যাঁ,
তোর তো তুই আর জ্ঞান নেই,
ও দোষ বাজে বাজে গালাগালি দেবে, জ্ঞান নেই বলে তো মাদের সাথে মারপিট করিস।
তোর জ্ঞান।
কারা মাদের সাথে মারপিট করো কমেন্ট করে।
লাইভ থেকে সবাই বার হয়ে যাও, লাইভ থেকে সব বার হয়ে যাও, তোমাদের টাকা দেবো পাঁচশো টাকা। তোমাদের লাইভ থেকে বার হয়ে যাও।
লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে আমি, তোমরা আসুনি বলে চলে যাচ্ছি।
ঠিক হয়েছে, বেরো। এ ডিমকচি কারি।